আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নেমে গিয়েছি পিকে রাশ করার উদ্দেশ্যে।
अच्छा, हमको सिखा रिया है।
আমরা রাশ করার উদ্দেশ্যে এসে আমাদের তিনটা টিমমেটের হয়ে গেল জয় বাংলার নামার সাথে সাথে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে কোনো রকম নূর ভাই ভেগে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ পাওয়ার সাথে সাথে আমাদের উপর অত্যাচার শুরু হয়ে যায়। এনিমি চাচারা আমাদের উপর কিভাবে অত্যাচার করছে, উপর থেকে ফায়ার ফায়ার করছে। এখন নিউ আপডেটের পর এনেই নামায়, রিভাইভ দিল এনে এনেই নামলাম। বাহ কি মজা, কি মজা, মজা মজা করে আমাদের আরজু ভাইকে রিভাইভটা দিয়ে আমরা ওকুমটা সেজে লুট করে এনিমিকে রাশ করতে যাব।
আচ্ছা।
তো ওইখান থেকে আমরা হালকা পাতলা লুট টুট করে এনিমির উপরে আমরা রাশ করে দেই। তিনজন মিলে রাশ করে দিয়েই আমাদের নূর ভাই খেয়ে যায় বাস। আমাদের নূর ভাই বাস খাওয়ার পরে আমি কিন্তু ওকুম সেজে একটা ব্যাক্টর জাতা দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দেই। আরেকটা, ও ভাই স্কোরই শেষ। তাহলে এই এনিমিটা ডাউন করলো কে? বাহ এ রে, এটা অন্য টিমের, অন্য টিমের বুঝছি, অন্য টিমের এনে ভাই তিনটা স্কোয়াড এসে পড়েছে আমাদের উপর হামলা করতে, মানে আক্রমণ করতে। তো আমরা ওখান থেকে মারামারি কাটাকাটি করেই যখনই আমরা জিপ নিয়ে এদিকেই যাচ্ছিলাম, তখন একটা এনিমি সবচেয়ে বড় ভুল করে বসে আমাদেরকে ফায়ার দিয়ে। দেখেন আমরা ওকে কেমনে ব্যাক্টর যাতা দিয়ে কেমনে মাইরা দিলাম, ও কিন্তু একটা সারপ্রাইজ পাইলো। তো এখান থেকে আমরা মেটকিট টেটকিট করে আবার এনিমির উদ্দেশ্যে বের হয়ে যাব, মানে ফাইট করতে বের হয়ে যাব। আমরা যখন এই দিক দিয়ে গাড়ি নিয়ে ঘুরতেছিলাম ঘুরতেছিলাম, আমাদের সামনে কিন্তু পড়ে গেছে দুইটা এনিমি। একটারে কিন্তু আমাদের টিমে ডাউন করিয়ে আমার কিলটা চুরি করে নিল, আরেকটারে কিন্তু আমি ব্যাক্টর যাতা দিয়েই একদম খতম করে দিলাম। তুমি যত বড় পিলারই হও না কেন, ব্যাক্টরের সামনে তুমি বাচ্চা ব্রো। তুমি যত গান কালেকশন নিয়ে আসো, এমন সামনে পড়ো একদিন এমন ব্যাক্টর যাতা দিব তোমাকে, একদম ন্যাংটা হয়ে দৌড় দিয়ে পলায়া যাবা গা, বুঝো নাই ভাইয়া?
কয় কি?
কাকা যা সত্যি তাই বলেছি আমরা, বুঝেন নাই? দেখেন আপনি খেলাটা দেখেন কিভাবে কেনের দিয়ে ব্যাক্টর যাতাটা মারি, দেখেন আপনি খেলাটা। এনিমি আমার সামনে কোনো কিছুই না, বাচ্চা এনিমি, বুঝিনি তো। ভেক্টর মানে একটা পাওয়ার, বুঝছেন? ভেক্টর মানে একটা পাওয়ার। এই যে দেখেন আমার পিছে কিন্তু একটা এনিমি আয়া পড়ছে, আমি কিন্তু গ্লোয়াল মেরেই দেখেন ওরা দিতেছে সুন্দরভাবে আলতুভাবে ডাউনলোড করে দিলাম। অন্যগুলি থাকলে কিন্তু আমি ডাউনলোড করতে পারতাম না, তার জন্য ভেক্টর বেস্ট গান, বুঝেন নাই? আমাদের মতো বড়দের জন্য।
ওর কত বড় সাহস, আমি এনে ভেক্টর জাতা ম্যান আছি, তার মানে ও রিভাইভ দিতেছে, তার মানে ও ডাউন, শিওর ডাউন। ভেক্টর দিয়ে হকারের মতো ই মারমু, হেডশট মারমু। আপনারা শর্ট গান্দা মারেন, আমি হকারের মতো হেডশট মারবো, বুঝেন নাই? আপনারা বুঝবেন কেমনে, দেখেন কেমনে মারি। এনিমি তুমি আমার বাইকটা নিয়ে পলাও, দেখো তোমাকে আমি কেমনে গুগু জাতা দিয়ে আমার কিলটা চুরি করে নিল আমাদের টিমমেট। কোনো ব্যাপারই না, আমাদের টিমমেটই তো কিল চুরি করেছে, আমাদের এনিমি তো আর কিল চুরি করতে পারে নাই। তুমি চলে যাও ব্রো, আমি মেডকিটটা করেই, মেডকিট করেই যখনই আমরা লঞ্চ প্যাড ইউজ করব তখনই দেখে দেয় আমাদের আরজু ভাই জয় বাংলা হয়ে গিয়েছে। তাকে আমরা রিভাইভ দিয়ে সুন্দরভাবে জোনের বাইরে চলে যাব। আলতুভাবে আলতুভাবে আমরা জোনের বাইরে চলে যাব লঞ্চ প্যাডে উড়ে উড়ে, পাখির মতো উড়ে উড়ে আমরা এই লঞ্চ প্যাড ধরে একদম সিঙ্গাপুর চলে গেলাম।
কয় কি?
উড়ে আসতে না আসতেই আমরা কিন্তু জুনে ঢুকতেছিলাম, জুনে ঢুকতে দিচ্ছিল না একটা এনিমি। এনিমি চাতা, তুমি তো জানো না আমার কাছে কি আছে, ভেক্টর আছে, তোমাকে ভেক্টর দিয়ে আমিও মারলাম ও মোল্লা। জুনটা থামো, আমাদের আরজু ভাইকে বলতেছে আমাদেরকে রিভাইভটা দাও, রিভাইভটা দিলেই আমরা হকার হয়ে যাব, ভেক্টর হকার হয়ে যাব। সামনে একটা গ্লোয়াল মেরে নেই, একটা সুপার মেডকিট মেরেই আমরা এরে সামনে এনে ম্যান আছে, তোমাকে আমি চান্দু দেখো কি ঘু চাটা দিই, ভেক্টর জাতা তো তুমি খাও নাই চান্দু। এনিমিকে ভেক্টর জাতা দিতে গিয়ে আমার কিন্তু শর্ট রেঞ্জে একটা এনিমি চলে আসে, আমার কিন্তু ঠাস ঠাস করে মেরে দেয়। আমার কিন্তু একটা টিমমেট বাইসা আছে, এখন দেখি আমাদের টিমমেট কি করতে পারে, নূর ভাই কি পারবে এই ম্যাচটা বুইয়া করতে। আর কিন্তু 6টা প্লেয়ার আছে মাত্র। আমাদের নূর ভাইয়ের কিন্তু অবস্থা একদম কেরাসিন করে দিচ্ছে এনিমি, এনিমি মেট কিটি করতে দিচ্ছে না। ওরে নূর ভাই জুনেই দেখা যায় মরে যাবে, 20 এসপি আছে। বাহ, আর একটা প্লেয়ার আছে, আর একটা দেখি আমাদের নূর ভাই পারে কি না। না রে জুন জুন আশালা জুনেই শেষ।